আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো আমার জীবনের এই প্রথম আমি এরকম পাহাড়ের ভিতরে যে ভিলা আছে আমি কখনো চিন্তাই করতে পারিনি, এই প্রথম আসলাম। আমি বর্তমানে আছি ফুজিরাতে প্রিয় বন্ধুরা। তো ফুজিরা আমি মেন সিটির ভিতরে গেছি, কিন্তু এই পাহাড়ের ভিতরে আমরা আমি কখনোই আসিনি, এই প্রথম আসলাম। তো হয়তো বা জানি না এখান থেকে কিভাবে বের হয়ে যাব, পাহাড়ের ভিতর দিয়ে আমাকে এইভাবে ঘুরে ঘুরে যেতে হবে। আমার পিছনে একটি গাড়ি আছে, উনিও হয়তো বা ভয় করছে কিনা জানি না, উনিও হয়তো বা ভয় করছে, কারণ যে সামনের দিকে ভালো করে দেখা যায় না প্রিয় বন্ধুরা, যে সামনের দিকে একটা অন্যরকম। এই যে দেখেন এখন আমাকে কত উপরে উঠতে হবে, একেবারে আমাকে এই পাহাড়ের উপর দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে। আসলে অনেক ভয় লাগছে আমার। আর যেন তেন যদি গাড়ি হয় আসলে এই জায়গাগুলোতে উঠো উঠা হয়তো বা সম্ভব হবে না, গাড়ি যদি ভালো না হয়, কারণ যে অনেক উঁচু দেখছেন। আমি এখন এমনভাবে উঠবো আমি আপনাদেরকে দেখাইতে পারবো না যে আমার জিপিএস কিভাবে ঘুরে ঘুরে যাচ্ছে, কারণ যে আমি গাড়ি চালাচ্ছি কোনোভাবে কোনো হালে আর কি আমি গাড়ি চালাইতেছি পুরো। এই যে দেখেন কিভাবে রাউন্ড রাউন্ড দিয়ে যাইতে হইতেছে। আসলে দোয়া করবেন প্রিয় বন্ধুরা। এখন আমি উপরের দিকে উঠতেছি, দেখছেন। দিনের বেলা হলে হয়তো বা আরেকটু ভালোভাবে আপনাদেরকে দেখাইতে পারতাম। এই সকল পাহাড়ে আসলে আল্লাহ তাআলাকে বিশ্বাস করতে বাধ্য। তো প্রিয় বন্ধুরা দোয়া করবেন। আমি কথা বলতে পারতেছি না, এই জায়গাটা একেবারে অন্যরকম, আমার মাথা ঘুরাইতেছে। আল্লাহ তুমি আমাকে নিয়ে চলো এখান থেকে। আমি এর আগে অনেক দিন আগে একবার এসেছিলাম, আমি কথা বলতে পারতেছি না প্রিয় বন্ধুরা। দোয়া দোয়া করবেন প্রিয় বন্ধুরা। ওই সামনের দিক দিয়ে দেখেন পাহাড়ের ভিতরে ওই সাইড দিয়ে আর একটা রাস্তা আছে। আসলে এই যে আর একটা মোটর সাইকেল, আবার এরা কেমনি কি করে আমার মাথায় ধরে না। আল্লাহ আকবার। এ মহান আল্লাহ তাআলার সৃষ্টি আসলে চিন্তা করার মতো না, চিন্তার বাইরে। আমরা সাধারণত কত কি না করি, কত মানুষের সাথে চিটারি বাটপারি মিথ্যা কথা। আমার রাইট সাইডে এত পরিমাণে গর্ত আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আমি ছোট ছোট লাইটের মতো দেখতে পাচ্ছি যে গর্তের ভিতরে ভিলা আছে। আসলে চারিদিকে এখানে পাহাড় আর পাহাড়, প্রায় আমাকে পনেরো থেকে বিশ কিলোর মতো এরকম এখন পাহাড় পাড়ি দিতে হবে। সামনের দিকে আমার একটা জায়গা আছে, সবচাইতে ডেঞ্জারাস জায়গা যে জায়গাটি, ওটি উপরে উঠতে অনেক উপরে উঠতে হয়, প্রায় ছয় সাত কিলোমিটার মতন উপরের দিকে যেতে হয়। তারপরে আবার ছয় সাত কিলো আট কিলোর মতো নিচের দিকে যখন গাড়ি নামে তখন অটোমেটিকলি গাড়ির স্পিড উঠে যায়। প্রিয় বন্ধুরা আসলে আমার মাথা ঘুরাইতেছে যে আমি এখান থেকে কিভাবে সুন্দরভাবে ভালোভাবে আমি দুবাইয়ের রাস্তাটা ধরবো। আমি বর্তমানে ফুজিরার মধ্যেই আছি, কিন্তু যারা হয়তো বা এখানকার লোকাল এদের অভ্যাস হয়ে গেছে, এরা এর ভিতরে দেখছেন যে গাড়ি স্পিডে চালায়। আমি চালাতে পারতেছি না, আমার গাড়ি মাত্র সত্তর স্পিডে আছে, কিন্তু এই রাস্তাটা আবার একশো বিশের। আমি বুঝলাম না যে আসলে এই পাহাড়ের ভেতর দিয়ে এত স্পিডে কিভাবে চালায়। আমি তো তাকাইতে পারতেছি না যে আমার রাইট সাইডে এত পরিমাণে গর্ত, মানে চিন্তার বাইরে। আমার কান টান তো একেবারে বন্ধ হয়ে গেছে। দিনের বেলা হইলে হয়তো বা আপনাদেরকে আমি ভালোভাবে দেখাইতে পারতাম, যেহেতু এখন সন্ধ্যাবেলা।
মাগরিবের আজান অলরেডি হয়ে গেছে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে ক্লিয়ারলি দেখাতে পারছি না। আর এখানকার লাইটগুলোও বন্ধ আছে, বুঝলাম না। তো আসলে এভাবে আমাকে কিছু পথ পাড়ি দিতে হবে। এরকম জায়গায় আসলে আসলে মহান আল্লাহ তাআলাকে মনে পড়ে যে আল্লাহ তাআলা কি বানাইছে এই আরব কান্ট্রির ভিতরে। আল্লাহ তাআলা মহান, আল্লাহ তাআলা মহান আমাদের যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ আরব কান্ট্রি, তো একেবারেই আমাদের দেশের চাইতে ভিন্ন, একেবারেই ভিন্ন। সামনের দিকে যত দূরে তাকাবেন আপনি পাহাড় আর পাহাড়, একটা ঘাসও দেখতে পাবেন না, এমন একটা অবস্থা হয়ে আছে এখানকার। এভাবে আমাকে প্রায় পনেরো বিশ কিলোমিটার রাস্তা পাড়ি দিতে হবে। আমার তো অনেক ডর করতেছে, আমি এরকম পাহাড়ের ভিতরে সত্যি কথা বলতে আমি গাড়ি চালাতে পারি না, আমার অনেক মাথা ঘোরায়, কান আমার একেবারে ঝাঁপ ধরে গেছে, বন্ধ হয়ে গেছে। জানি না আমার পিছন দিক দিয়ে একটা গাড়ি আসছে, এটা কি কোনো পুলিশের গাড়ি নাকি? আমার দিকে দেখে ওরা, আমি আস্তে আস্তে যাইতেছি কারণ যে আমার ভয় লাগতেছে। ওদের হয়তো বা অভ্যাস হয়ে গেছে পুলিশের গাড়ি না এটা, তবে এটা কোনো সরকারি প্রতিষ্ঠানের গাড়ি হবে, সিসিটিভির মতো। এগুলো দেখতে পাচ্ছেন যে আমার রাইট সাইডে যে বেড়ার মতন করে তার দিয়ে যে দেওয়া আছে, কারণ যে যে কোনো মুহূর্তে উপর থেকে পাথরগুলো হয়তো বা ছুটে পড়তে পারে, আর পাথর যদি উপর থেকে পড়ে তাহলে বুঝতে পারছেন যে গাড়ির কিছু থাকবে না। ছোট পাথর পড়লেও অনেক স্পিডে হয়ে যাবে, কারণ যে এখানকার পাহাড়গুলো অনেক উঁচু উঁচু। প্রিয় বন্ধুরা, আসলে আপনারা যারা হয়তো বা ইমারতে আছেন একবার হলেও ঘুরতে আসছেন রাসেল কিমা অথবা জাবিল জেস। জাবিল জেসে যারা হয়তো বা যাবেন, আপনার যাদের হয়তো বা হার্টের অসুখ আছে তারা যায় না, ভুল করে যায় না ওই জায়গাতেও আমি কখনো যাব না। আমার সামনে আরেকটা গাড়ি দেখেন, উনিও খুব ভয় করছে, আমার চাইতে স্পিডে চলতেছে, কারণ যে ওরও একই রকমের সমস্যার সম্মুখীন হয়েছে আমি বুঝতে পারছি। সম্ভবত এই গাড়িটা দুবাই থেকে এসছে, আমি নাম্বার প্লেট দেখলে বুঝতে পারবো। হ্যাঁ, এই গাড়িটা সম্ভবত এটা হ্যাঁ দুবাইয়ের গাড়ি, দুবাইয়ের গাড়ি, এই জন্য দুবাইয়ের নাম্বার প্লেট। উনিও কিন্তু প্রচন্ড রকমের ভয় করতেছে, যেহেতু সন্ধ্যাবেলা হয়ে গেছে, অন্ধকার অন্ধকার ভাব। এভাবে আরো কিছু দূর পথ আমাকে পাড়ি দিতে হবে, আরো প্রায় দশ কিলোমিটারের মতো রাস্তা এভাবে পাড়ি দিতে হবে। আমি বুঝি না কিছু কিছু লোক আবার এত স্পিডে কিভাবে গাড়ি চালায়। আমার সামনের দিকে বিশাল বড় একটা উঁচু পাহাড় আছে। আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, আপনাদেরকে দেখানোর জন্য আমি একটু কষ্ট হলেও ভিডিওটা বানাইতেছি। তো আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। এরকম ধরনের দৃশ্য হয়তো বা অনেক।